যাবো।
এগারো ঘন্টা জার্নি করার পর আসলাম।
সবাই খাওয়া দাওয়া করার জন্য, ওয়াশরুমে যাওয়ার জন্য। তো আমরা খুশি, জার্নিটা এত মজা করে, ঘুমাই কিন্তু বেশি একটা জ্বালাতন করে না। কিন্তু জার্নি করার পর যখন আসলে চলে আসি মানে পৌঁছাই তখন অনেক ভালো লাগে। আমার মনে হয় চুলটাই হয়ে গেছিলো তাই ঠিক করে দিল। আর এই যে বাবু আমি পিয়া এখন বাড়িতে চলে একটা বুদ্ধি করে চাদর নিয়ে এসে ভোরের দিকে যে এত ঠান্ডা
চলে গেছে ইন্ডিয়াতে, আদরের সাথে আপনাদের দেখাতে পারলাম না, আদরকে দেখা বলতে ইন্ডিয়াতে দেখা হয়।
তুই সাইডে দাঁড়িয়ে দেখুন দেখছো বাবাকে আবার ভিডিও করছো ওগুলো দেখ। মা সার্থকের জন্য কিনে রাখছিল ডিম দিয়ে, আমরা সার্থককে তো ডিম পাঠাই মায়ের জন্য।
করছি এই খাজুর ভাত রান্না করতে করার জন্যে।
তো ফ্রেন্ড দেখুন আমার ঠাকুমা বিকালবেলা তারপর সার্থক রয়ে যে
পর যখন একটা মানে চেনা জায়গা যায় আসলে অনেক।
কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন চলে আসছি বাড়িতে। আর জার্নি করার সময় এত কষ্ট হচ্ছিল, আমি ভিডিও তো ভিডিও আমরা কি করছি, মাঝ রাস্তায় আসছি পদ্মা সেতু পাড়ে তখন।
তো ফ্রেন্ড এটা হলো গাড়ির একদম ছেড়ে দিচ্ছে তখন মানে অনেকটাই চলে গেছে, তারপর থেকে ভিডিওটা শুরু করছে। আসলে কি হয়েছিল আমরা একটু লেট করছিলাম এই জন্য তাড়াহুড়ো লেগে গেছিলো, এই জন্য ভিডিও টিডিও অন করা হয় নাই। পরে যখন গাড়িতে উঠছি তখন আমরা মাঝ রাস্তায় মানে কাছাকাছি ঢাকার কাছাকাছি আসার পর ভিডিও অন করছি। তো যাই হোক এই যে আমরা এখন যাচ্ছি মানে আমার বাবার বাড়িতে মানে ঝিনাইদহ। তো আমরা যা আসলে মূলত যাবো হলো ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে যাওয়ার উদ্দেশ্যে আমরা ওখানে যাচ্ছি, প্রথমে গেদে বোটাতে যাবো, তো এই জন্য যাচ্ছি। তো এখন হলো গাড়িতে একটু মাঝ রাস্তায় বিরতি দিয়েছে সবাই খাওয়া দাওয়া করার জন্য, ওয়াশরুমে যাওয়ার জন্য। তো আমরা এই যে এখন তিনজন মাঝ রাস্তা মানে মাঝখানে মানে গাড়ির সামনে একদম একটা জায়গা থাকে বড়, ওখানে বসে বসে একটু ভিডিও করছিলাম। আমার সার্থক কিন্তু খুব খুশি, জার্নিটা এত মজা করে, ঘুমাই কিন্তু বেশি একটা জ্বালাতন করে না। কিন্তু আমার ভাল লাগে না এই ঘুম আসে শুধু, মানে ভোরের দিকে মানে একটা দুইটার পর থেকে একটু ঘুম ঘুম আসে। তো এই যে আবার এই যে ছেড়ে দিছে। আর এখন দেখুন প্রায় ভোর ভোর হয়ে গেছে, মানে রাতের অন্ধকার প্রায় শেষ, এখন মানে সকালের আলোটা প্রায় হালকা হালকা শুরু হয়ে গেছে, মানে পাঁচটা বেজে গেছে। তো আর একটু পরে আমরা হলো মানে আমাদের গন্তব্যস্থলে নেমে যাব। ভালো লাগছিল অনেকটা জার্নি করার পর যখন আসলে চলে আসি মানে পৌঁছাই তখন অনেক ভালো লাগে। এই যে বাবা আইছে, আমার বোন আইছে, এসে আমাদেরকে নিতে আইছে। আমার সার্থক দুজন বাবার পিয়ার কোলে এসে কি করছে, আমার বোন এই চুলটাই হয়ে গেছিলো তাই ঠিক করে দিল। আর এই যে বাবু আমি পিয়া এখন বাড়িতে চলে যাব।
এগারো ঘন্টা জার্নি করার পর আসলাম।
আর এই যে একটা পিয়া একটা বুদ্ধি করে চাদর নিয়ে আইছে, ভোরের দিকে যে এত ঠান্ডা লাগে।
অনেক সময় তো আসছে, তো এখন এসে ঘুমাইছিলাম অনেকক্ষণ, আমি সাতটা সাথে তিন দিন ঘুমাইছিলাম, রাত্রে একদমই ঘুমাই নাই। তো ঘুম থেকে উঠে স্নান করলাম, সাথে করে খাওয়ালাম, আমরা খাবার দাবার খেলাম। তো এখন একটু বসে আছি, যে আমাদের মিষ্টি এটাকে পড়তে পারি দেখানোর আদর চলে গেছে ইন্ডিয়াতে, আদরের সাথে আপনাদের দেখাতে পারলাম না, আদরকে দেখা বলতে ইন্ডিয়াতে দেখা হয় আসলে তা না অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো আমার সার্থক দেখুন আয়নার সামনে যে একা একা মাথা চিরাচ্ছে, এত খুশি মামার বাড়ি এসে এইবার খুব মজা করছে, সব চিরুনি দিয়ে এক একটা করে চিরুনি দিয়ে মাথা চিরানোর চেষ্টা করছে। মাসির দেখা, মাসির মুখটা দেখা অয়ন। মিথ্যা কথা আছে তো, অকাজ কুকাজের কথা। না রে ভাই, এবার যাবো না, ইন্ডিয়ায় যাবো কালকে, ইন্ডিয়াতে যাবো, তারপরে তোদের পরের বার আসবান তোদের বাড়ি। ও মাসি তুমি আসো আজকে বিকে।
না তুমি আসো, আমি হলো ওই যাবো না এবার, কালকে ইন্ডিয়ায় যাবো তো, এবার ইন্ডিয়ায় টিন্ডিয়ায় যাবো, কোথায় যাবো না।
ও বেশি তোমার তৃতীয় তুলো দিতাম।
তো আমার সার্থক দেখুন ওর মাসির সাথে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছপালা দেখছে, সবকিছু রাস্তাঘাট দেখছে, এত এনজয় করে না। আমার বাবার বাড়ি আসলেও মানে ওর মামার বাড়ি আসলে অনেক মজা করে। তুই সাইডে দাঁড়িয়ে দেখুন দেখছে ওর বাবাকে আবার ভিডিও করছে, ওগুলো দেখছে। আর এই যে এখন দেখুন জুতা পরছে আবার জামা পরছে, কিন্তু প্যান্ট নাই। আর এই যে এখানে হলো মা হলো মুরগি আর মুরগির বাচ্চাকে খাবার দিচ্ছে, তাই খাবার খাচ্ছিল দেখুন কি সুন্দর করে। আর এইগুলো কিন্তু সবই আমাদের মানে আমার মায়ের মুরগির বাচ্চা, মানে মুরগি মুরগির বাচ্চা সবই আমার মা সার্থকের জন্য কিনে রাখছিল ডিম দিয়ে। আমরা সার্থককে তো ডিম পাঠাই মায়ের জন্য, এই মুরগিগুলো কিনছিল যাতে ডিম দিতে পারে। আর এই যে সার্থকও কিন্তু এগুলো এত সুন্দর দেখে।
ঘুষি ঘুষি না ঠাকুমা,
কাপড়া
চাপড়ায় দেখেন আমার ঠাকুমা চাপড়া উঠাচ্ছে।
কাপড়া বলছো এটা?
কত? হ্যাঁ হ্যাঁ, ক ক যে চাপড়া উঠাচ্ছি।
আমি কাপড়া উঠোচ্ছি সাধুর ভাত রান্না করতে করার জন্যে।
তো ফ্রেন্ড দেখুন আমার ঠাকুমা বিকালবেলা চাপড়া সার্থক করে এই যে দুধ খাওয়াবো, দুধ ঠান্ডা করছে।
আমার সার্থক বাবা ঠিকই দেয় দেয় দেখে আমার সার্থক।
তো এখন ওই যে পিয়ার পিয়া জামাই বাবা এখন যাচ্ছে একটু হলো গোয়ালপাড়াতে টুকিটাকি কিছু কেনাকাটা করার জন্য একটু দরকারে। তো দেখুন কি সুন্দর সূর্যের আলোটা পড়েছে, ভালো লাগছিল দেখতে রাস্তাটা। আর রাস্তাটা এত চেনা, আর যখন যাই তখন এত অচেনা লাগে, মানে অনেকদিন পর পর যখন একটা মানে চেনা জায়গা যায় আসলে অনেক ভালো লাগে। আর এই যে পিয়া দেখেন কি করছে, পিয়া বলছে ভিডিও করেন না ভিডিও করেন না এগুলা বলছে। আর এই যে এই গোয়ালপাড়ার রাস্তা, পাঁচ মাইল থেকে গোয়ালপাড়ার রাস্তাটা এত সুন্দর লাগে না, মানে একটা প্রাকৃতিক একটা দৃশ্য দেখলে আসলে চোখটা জুড়ে। আমাদের এইদিকে যে এত গাছপালা সবুজের সময় আসলে খুব ভালো লাগে। নিজের জায়গা বলে বলছেন, আমার ঝিনাইদহ শহরটা অনেক ভালো লাগে আর আমাদের গ্রামটা অনেক ভালো লাগে। তো দেখুন হলো এখন ওরা হলো বাসায় চলে যাচ্ছে, তাই জন্য গাড়িতে উঠে পড়ছে। যে পিয়াই যে আইসক্রিম খাচ্ছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, যদি ভালো লাগে সেটা লাইক করে দিবেন। আর কালকে আমরা আগামীকাল যাবো বলে ইন্ডিয়াতে, তো ভিডিওগুলো আসবে অবশ্যই দেখবেন।